আজকে আবার বসে বসে পা দুলাচ্ছ, কালকে তো ঘাড়ে বস্তা বেঁধে বসেছিলে, আজ আবার এটা কি কোলে?
সে কি জানতো
এই গলা দিয়ে কি আবার কি হয়েছে?
ফট করতে যেতে
গলা দেখি আজকে।
থেকে মুখটা করে ভেঙে গেছে।
হ্যাঁ, তা এখন বসে বসে হাসছো কেন? আর পা দুলিয়ে যাচ্ছ কেন?
হ্যাঁ,
বেশ তো গোলাপি শাড়ি, গোলাপি জুতো, এ কি তোমার পায়ের তলায় ঝেঁটা কেন?
কি রেখেছিস?
ও, এখন তোমার আজকে সারাদিনের কি রুটিন, কি করবে?
ব্রেকফাস্ট, মেডিসিন খাবো,
কি যে বলছো, তোমার গলা শুনতে
ব্রেকফাস্ট করবো, মেডিসিন খাবো, তারপরে আবার উনি আসবেন মহারানী, তার পিঠে
আমি তোমার কথা কিছু শুনতে পাচ্ছি না, তো লোকেরা শুনবে কি? তোমার গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না। তোমার অবস্থা একদম খারাপ, মনে হচ্ছে তোমার টাইম হয়ে এসছে।
গলার আওয়াজ
এরম করো না, তোমার শনিবার তোমার জামাই আসছে, সে দেখবে শাশুড়ি কেমন আছে।
তুই আসি বেশি না, আমার চাদর আছে গলার করে মেলে দিয়ে যা।
ব্যাস, এই যেটা ভালো কথা বলতে এলাম, এখন এর কথা শুরু হয়ে গেল, কাজের কথা।
আমার ওই
তোমার কি আমাকে দেখলে খালি কাজের কথা মনে পড়ে?
না, তুই চটপট করিস তো মায়াকে মায়াকে বলার থেকে তোকে বলাতে গেলে এতটা শুকিয়ে যাবে।
হ্যাঁ, তুই চটপট করিস বলে তাই। হুম, ঠিক আছে, যাই মায়ের গাছগুলো দেখে আসি কি অবস্থা।
অবস্থা
একটা ফুল ফুটেছে?
না না, এখন
এ বাবা, গাছে একটা তো ফুল নেই।
ওই যে বকুল ফুল
হ্যাঁ, কি গো মা, তোমার গাছগুলো তো তোমার মতোই নেতিয়ে পড়েছে।
না নিতে পারেনি,
হে, তুমি যেরকম হ্যাঁ করে একদম মানে নেতিয়ে গেছো।
আবহাওয়ার জন্য এরকম হয়, ফুল হবে হবে আস্তে আস্তে ধীরে ধীরে।
না না, তোমার গাছও না তোমার মতো, তুমি একদম গেছো গিয়ে আর তোমার গাছও গেছে।
তাহলে তোকে বললাম না যে একটা সারের যে super phosphate,
কি সার?
super phosphate,
Super phosphate.
phosphate
Phosphate, আচ্ছা।
এটা দিলে ফুল হয়।
হ্যাঁ, উল্টো পাল্টা ওই দেখে দেখে কোথা থেকে শিখেছো ওগুলো?
না না না, একটা কালি এসে
আচ্ছা যাক, এসব ছাড়ো। তা তুমি আবার শাড়ি কিনতে কবে যাবে?
তুই টাকা দিলে যাবো,
আমি টাকা দিলে যাবে, আমি তো এখন বোনাস পেতে ঢের দেরি, এখন বসে থাকো।
তাড়াতাড়ি দে, তারপরে বোনাসে সেটা ইয়ে করে দিবি।
একটু জোরে বলো না, তোমার কথা কিছু শোনা।
তুই আগে দিবি, তারপরে সেটা বোনাসের সাথে ইয়ে করে দিবি।
কেন, আমার কি ইয়ে আছে নাকি যে আমি তোমাকে আগে কোথা থেকে দেবো? আগে বোনাস পাই তারপর তো।
তাহলে তখন শাড়ির সব সেল হয়ে যাবে।
আর বাড়িতে কারোর কিছু হয়নি, তোমার বেশ হয়ে গেল এতগুলো।
এই তো অগ্রগতি।
বাচ্চাটা ব্যাঙ্গালোরে পড়ে আছে, ওর কিচ্ছু হয়নি।
বাচ্চাটা আসলে হবে, বাচ্চাটা একদিনে একবারে মাফ করে দেবে।
হ্যাঁ, তাই না? আচ্ছা, তো একটা বই এসছে ভালো, ডিয়ার মা, যাবে দেখতে?
চল।
যাবে?
কবে?
আজকে না, আজকে তো হবে না, দেখা যাক কবে তোমায় নিয়ে যাওয়া যায়।
আজকে যেতে পারবো না। শনিবারটা,
না, তোমার জামাই যেদিন থেকে আসছে ওদিন থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই 3 দিন।
রবিবার, রবিবার, রবিবার।
রবিবার জামাই আসছে, ওদিন তোমায় কেন নিয়ে যাব?
হ্যাঁ, রবিবার না তো শনিবার বললাম তো।
হ্যাঁ, ভেবে দেখবো।
শনিবার তাড়াতাড়ি ছুটি হয়, তাড়াতাড়ি ছুটি হয় না।
আবার পা দোলায়। ঠিক আছে, ঠিক আছে, তুমি শনিবার পর্যন্ত আমার ভালো করে সেবা যত্ন করো, তাহলে বুঝবো যে হ্যাঁ, না মানে যে ঠিকঠাক করে।
তো তোর ওটা তোর ব্যাপার। তোর এতকাল করেছি ছোট থেকে, এখন তুই আমারটা কর।
না, সে তো করছি, সেটা করছি, বাট তুমি এই 7 দিন ধরে আমাকে ভালো করে,
এটাই নিয়ম। একটা একটা মেয়েকে জন্ম দিয়ে তারপরে যে তাকে মানুষ করে তোলা।
তোমার নাকটা এরকম মোটা কেন হয়ে গেছে মা হঠাৎ করে?
এইটা তোর বাবা বাবা সেদিন এসে দেখাচ্ছে, দেখো তো আমার চোখের তলাটা ফুলে গেছে কিনা। আমি জানি বুড়ো হলে চোখের তলা ফুলে।
হ্যাঁ, ওটাই কি হচ্ছে?
ডালিয়া।
ডালিয়া, আর এটা ডাল,
পনির হয়েছে, পটল পনির।
এটাতে কি হয়েছে? পনির, পটল পনির। ঠিক আছে। অফিসে বেরোনোর আগে একটু মায়ের ছোট্ট করে সাজানো সিংহাসনের সামনে একটু চলে এলাম। কী কী ঠাকুর রয়েছে দেখো, রাধাকৃষ্ণ, মা কালী, তলায় ছোট গোপাল, ওদিকে রয়েছে জোসেফ যিশু, এদিকে রয়েছে জগন্নাথ, এদিকে রয়েছে তোমার গণেশ, এখানে রয়েছে সরস্বতী, আর উপরে রয়েছে শিব। যাই হোক, এই মায়ের ঠাকুর দেবতা, এখানে ঠাকুরকে খেতে দেওয়া হয়। আচ্ছা, এই জামাটা পরে আজকে অফিস যাব। জামাটা কিনেছিলাম মিশো থেকে, খুব কম দাম, জাস্ট মনে হয় 300 টাকা। গরমে পরার জন্য ভালো। চললাম অফিসের পথে। প্রতিদিনের যা কাজ, রিক্সায় বসে একটু নিজেকে দেখতে দেখতে যাওয়া। যাই হোক, অফিসে একটু কাজ করছি এখন, ব্যস্ত। এরপরে চলে আসবে টিফিন টাইম। কটা বাজে? প্রায় 1:30 বাজতে চললো। আজকে কি টিফিনে দিয়েছে সেটা দেখা হয়নি, দেখি। আচ্ছা, ভাত দিয়েছে, ডিমের অমলেট, আর সকালে পটল পনির তোমরা দেখেছো, সেই পটল পনির, আর হচ্ছে তোমার আমড়ার চাটনি। বাহ, ভালোই খাবার। চলো আজকে এই পর্যন্ত।